সুজিত বোস বেসিক্যালি একটা রোলের দোকান করত সিপিএম যখন করত এটা রোলের দোকান ছিল এখন সুজিত বোস খুব কম হলে দশ হাজার কোটি টাকা মালিক আছে ফের চাঞ্চল্য সকাল থেকে দমকল মন্ত্রী সুজিত বোসুর অফিসে ইডির হানা আর এই ঘটনার পরেই মন্তব্য ব্যারাকপুরের প্রাক্তন সংসদ অর্জুন সিং এর মালিক তা অনেক লেট করছে দুয়ারে ইডি পৌঁছাবার তো আমার মনে হচ্ছে রাস্তায় মনে হচ্ছে হেঁটে আসছে সুজিত বোস বেসিক্যালি একটা রোলের দোকান করত। সিপিএম যখন করত একটা রোলের দোকান ছিল এগরোল এগরোল যেটা যাকে বলা যায় না সুভাষবাবুর সঙ্গে যখন ছিল এগরোলের দোকান ছিল এখন সুজিত বোস খুব কম হলে দশ হাজার কোটি টাকা মালিক আছে তো এই যে উত্থান কোনো ব্যবসা করে না কোনো ব্যবসায় নেই হঠাৎ এমন কি হলো সমস্ত নয়নজলিকে ভাড়াট করে বিক্রি করে দিল তো এই উত্থানের মধ্যে ইডি কি হেঁটে হেঁটে এলো এদিকে তো ওখানে ডাইরেক্ট প্লেন থেকে নামা উচিত ছিল এর আগে ইডি এসছিল তারপরে ও কিছু হয়নি চব্বিশ সালে এখন তো আবার আজকে ইডি এসছে জানি না তো ইমিডিয়েট এইসব লোককে তো অ্যারেস্ট করে এদের প্রপার্টি জব্দ করা দরকার শুধু অ্যারেস্ট করলে হবে না এদের ফার্স্ট কাজ হলো এদের প্রপার্টি জব্দ করা কেন এ এরা কোনো অঙ্কেতে দেখাতে পারবে না কি এদের রোজগারের রাস্তাটাকে মানে কারো টেন পারসেন্ট রোজগার বাড়ে কারো কুড়ি পারসেন্ট বাড়ে এর থাউজেন্ড পারসেন্ট রোজগার বেড়েছে পোর দুর্নীতি মামলায় তদন্ত চলছে পোর সবার যখন ও ভাইস চেয়ারম্যান ছিল তখন ও এদিকে কামারহাটি ওই মদন মিত্র এরা একটা নেক্সেস ছিল পার্থভৌমি এই নেক্সেসটাই পুরো চাকরিটাকে বিক্রি করেছিল স্কুলে চাকরি পৌরসভা চাকরি এগুলো এরাই বিক্রি করেছে তো এরা এদের এদের এখন পর্যন্ত আরেস্ট হয়নি এটাই নিয়ে মানুষের মানুষের অনেক আমারও প্রশ্ন আমার মনে হচ্ছে কিছু হওয়ার কথা দেখুন হবে ভারশো কিছু নেই আমি বলছি যেরকম পুকুর ভরাট নয়নজলি ভরাট করে যেভাবে ও জমি বিক্রি করে এই পুর দুর্নীতি করে স্কুলে দুর্নীতি এইসব নিয়ে হাজার হাজার কোটি টাকা ওর দুর্নীতি আছে ইডির গাড়ি খারাপ হয়েছে তাই জন্য ওখানে পৌঁছতে লেট হচ্ছে কিন্তু এদের তো না ধরাটাই মানে একটা মানুষের মানুষের একটা ফেত নষ্ট হয়ে যায় আমি দেখেছি সেন্ট্রাল এজেন্সির ও মানুষের একটা ফেত নষ্ট সবাই জানে সুজিত বস চোর আছে আপনি ওই এলাকার যে কোনো লোককে জিজ্ঞেস করবেন একটা লোক রুল থেকে কি করে হাজার হাজার কোটি টাকা মালিক একটা পরিবার সিমেন্ট বালি বিক্রি করে কি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে তাদের পয়সা জমা হয়েছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ফ্যামিলি হাজার হাজার কোটি টাকা কী করে রোজগার করল মাত্র সরকার আসার জন্য। যে লোকটা সিমেন্ট বালু সিমেন্ট বালু একটা দোকানের আপনার পাড়ায় তো একটা গোলা আছে আমাদের পাড়ায় গোলা আছে তাদেরকে জিজ্ঞেস করুন তো তাদের কি রোজগার আছে বেশিরভাগ সময় দেনাই থাকে